আজ সোমবার, আজ থেকে দেশ জুড়ে লাগু নয়া আইন। দোষীদের জন্য ব্রিটিশকালের আইন বদল মোদী সরকারের। স্বাধীন ভারতের ৭৫ বছর পর ভারতের নয়া আইন কতটা প্রভাব পড়বে দেশবাসীর উপর বিস্তারিত দেখুন। সোমবার থেকে গোটা দেশ জুড়ে লাগু হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন ৩ অপরাধমূলক আইন। বিরোধীদের ঘোর আপত্তি থাকা সত্ত্বেও এই ৩ আইন কার্যকর করছে মোদী সরকার। ১ জুলাই থেকেই ভারতীয় আইন ব্যবস্থা থেকে পুরোপুরি মুছে যাবে ব্রিটিশ আমলে তৈরি হওয়া নিয়মগুলি। তার বদলে জায়গা করে নেবে স্বাধীনতার ৭৫ বছর পার করা ভারতের নতুন আইন। কেন্দ্রের দাবি, এতদিন আইনের সাজার কথা বলা ছিল, এবার নতুন আইনের নামের মধ্য দিয়েই সাধারণ মানুষ যাতে ন্যায় পান সেই ভাবনা প্রকাশ পেয়েছে। মোদী সরকারের এই ৩ আইন নিয়ে কম বিতর্ক হয়নি। সংসদে এই বিল পেশ হওয়ার পর থেকেই শুরু হয় বিরোধিতা। লোকসভা ও রাজ্যসভায় বিল নিয়ে আলোচনায় অংশ নেননি বিরোধী দলগুলি। শুধু সংসদের ভিতরে নয়, বাইরেও তা নিয়ে সমান প্রতিবাদ জানিয়েছেন তারা। গত লোকসভা নির্বাচনের প্রচার পর্বেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তৃতায় বড় অংশ জুড়েছিল ন্যায় সংহিতা নিয়ে প্রতিবাদ। এমনকি এই আইন বাতিলের দাবিতে আইনি রাস্তায় হেঁটেছিল বিরোধীরা। সুপ্রিম কোর্টে মামলা হয়, ধোপে টেকেনি অভিযোগ। তবে এত বিতর্কের মধ্যেও সংসদের দুই কক্ষেই পাশ হয়ে যায় ৩ অপরাধমূলক আইনের বিল। ২০২৩ সালের ডিসেম্বরে সেই বিলে সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর চলতি বছরের ফেব্রুয়ারিতে কেন্দ্র সরকার জানিয়ে দেয় কবে থেকে দেশে এই ৩ আইন কার্যকর হবে। ভারতীয় বিধানে ন্যায়দণ্ডের কাছে সবাইকে সমান চোখে দেখার কথা বলা হয়েছে। নতুন ৩ আইন দেশে প্রতিষ্ঠিত করল নতুন ন্যায়দণ্ড। প্রসঙ্গত, ১৮৬০ সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। ১৮৯৮ সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট ফৌজদারি দণ্ডবিধির নতুন রূপ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ১৮৭২ সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ভারতীয় সাক্ষ্য আইনের বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। নতুন আইনে কি কি অপরাধ এবং তার শাস্তি হিসাবে কি বলা হয়েছে তা নিয়ে ধন্দে আছেন অনেকেই। জানা গিয়েছে, ন্যায় সংহিতার নতুন ২০টি অপরাধ চিহ্নিত করা হয়েছে, আর ভারতীয় দণ্ডবিধিতে থাকা ১৯টি বিধান বাদ পড়েছে ন্যায় সংহিতায়। একই সঙ্গে ৩৩টি অপরাধের জন্য কারাদণ্ডের সাজার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। ৮৩টি অপরাধের জন্য জরিমানার পরিমাণ আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আবার ২৩টি এমন অপরাধ চিহ্নিত করা হয়েছে যেখানে একটি বাধ্যতামূলক সর্বনিম্ন শাস্তির কথা বলা হয়েছে ন্যায় সংহিতায়।
হত্যা, আত্মহত্যার প্ররোচনা দেওয়া, আক্রমণ, গুরুতর আঘাতের মতো অপরাধগুলির জন্য ভারতীয় দণ্ডবিধিতে যে বিধিগুলো ছিল সেগুলি বজায় থাকছে নতুন আইনে। এছাড়াও এক্ষেত্রে সংগঠিত অপরাধ, সন্ত্রাসবাদ ও গণহত্যার মতো অপরাধ নতুন করে জোড়া হয়েছে। নতুন আইনে নারী সুরক্ষা এবং নারীদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রে বিধি আরও কঠোর করা হয়েছে। নয়া আইনে 18 বছরের কম বয়সী অর্থাৎ নাবালিকাকে ধর্ষণের সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম 20 বছর থেকে আজীবন কারাবাসের সাজার কথা বলা হয়েছে। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিতার বয়ান নেওয়া হবে তার বাড়িতেই। একজন মহিলা ম্যাজিস্ট্রেটের সামনেই সেই বয়ান নথিবদ্ধ করার কথা বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়। বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য 10 বছরের সাজার কথা বলা হয়েছে। চুরি, ডাকাতি, প্রতারণার মতো অপরাধের জন্য ভারতীয় দণ্ডবিধিতে যে বিধানগুলি ছিল সেগুলির নতুন আইনে থাকছে। এছাড়াও এই ক্ষেত্রে সাইবার অপরাধ এবং আর্থিক প্রতারণার মতো নতুন অপরাধ যুক্ত করা হয়েছে। এতদিন দেশে গণপিটুনির ক্ষেত্রে কোনো আইন আলাদা করে ছিল না। এবার এমন অপরাধে কারো মৃত্যুদণ্ড হলে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজার কথা বলা হয়েছে। পাশাপাশি পরিবেশ দূষণ এবং মানব পাচারের মতো অপরাধকে ভারতীয় ন্যায় সংহিতার সাজার আওতায় আনা হয়েছে। তার জন্য আলাদা আলাদা বিধানের কথাও রয়েছে এই আইনে। এমনকি মহিলাদের হার বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনার বিচারের জন্য রয়েছে আলাদা আইন। ভারতীয় ন্যায় সংহিতায় দেশদ্রোহের মতো অপরাধকে সরিয়ে রাখা হয়েছে, তবে তার পরিবর্তে ভারতের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতাকে বিপন্ন করাকে অপরাধ হিসাবে বিবেচিত হবে। নতুন আইনে সেই অপরাধের জন্য নির্দিষ্ট সাজার কথাও বলা হয়েছে। শুধু ন্যায় সংহিতায় নয়, সোমবার থেকে দেশব্যাপী চালু হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। ফৌজদারি দণ্ডবিধি থেকে নতুন আইনকে কিছু ক্ষেত্রে আলাদা করা হয়েছে। বেশ কিছু বিধান পরিবর্তন ঘটেছে, কিছু ধারা বাতিল হয়েছে, কিছু সংশোধনও হয়েছে। নতুন আইনে অভিযুক্তের আধিকারিককে আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে। কোনো অভিযুক্তের এমন অধিকার থাকবে যাতে তারা নিজেদের পছন্দের আইনজীবী বেছে নিতে পারেন। পুলিশ যদি কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে তবে তাকে অবশ্যই জানাতে হবে কোন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি ধৃত ব্যক্তির শারীরিক পরীক্ষার জন্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারকে অবশ্যই একজন চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। এছাড়াও ফৌজদারি বিচার ব্যবস্থার দক্ষতার উন্নতির কথাও নতুন আইনে বলা হয়েছে। বৃহত্তম স্বার্থে কোনো ব্যক্তিকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করা যাবে। পুলিশকে কোনো অপরাধের তদন্তের স্বার্থে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, তবে তদন্ত শেষ করার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার কথা বলা হয়েছে নতুন আইনে। বিচার প্রক্রিয়ায় গতি আনতে মামলার নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্পত্তি করা তার উল্লেখ রয়েছে।
একই রকমভাবে নতুন ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হচ্ছে অনেক নতুন নিয়মে। অপরাধের প্রমাণ জোগাড়ে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক করা হয়েছে। সেই ভিডিও প্রমাণ বাজেয়াপ্ত করার 48 ঘন্টার মধ্যে নিম্ন আদালতে জমা দিতে বলা হয়েছে। নতুন আইনে এও বলা হয়েছে যে কেউ অনলাইনে অভিযোগ করলে 3 দিনের মধ্যে সংশ্লিষ্ট থানায় গিয়ে এফআইআর সই না করলে সেটি গ্রাহ্য করা হবে না। বিরোধীদের যত আপত্তি দেশদ্রোহিতা সংক্রান্ত বিধি নিয়ে, প্রসঙ্গত আইপিসি 124-এর ক ধারাটিতে দেশদ্রোহিতা নামক অপরাধটি এবারে ন্যায় সংহিতায় 152 ধারাতে রয়েছে। তবে এই শব্দটি বাদ দিয়ে প্রায় একই ভাষায় দেশের সার্বভৌমতা ও ঐক্যর যে কোনো বিরোধীদের ক্ষেত্রে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। বিরোধীরা মনে করছেন দেশের নাগরিক এত গভীরে বিষয়টি বুঝতে পারবেন না। সেই আবহে গত 10 বছরে মোদী সরকারের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই মতোই সমালোচনা কিংবা বিরোধিতা করলে দমনমূলক পদক্ষেপ করতে পারবে। অপরাধ এবং সন্ত্রাস দমনে যে নতুন ধারাগুলি যুক্ত হয়েছে সেগুলিতেও সরাসরি অধিকার খর্ব করা হয়েছে বলে দাবি বিরোধীদের। নতুন আইন কার্যকর হতে চলার আগে রবিবার সেই বিরোধীদের কথা স্মরণ করিয়েছেন রাজ্যসভার তৃণমূলের দলনেতা ডেরেক ওব্রায়েন। কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলি তাড়াহুড়ো করে বিল পাশের বিরোধিতা করেছিল, কিন্তু বিল পাশ করাতে বেগ পেতে হয়নি মোদীদের। এবার সেই নতুন আইন বলবৎ হতে চলেছে দেশে। তবে এখনই আইন বলবৎ না করে পুনর্বিবেচনার দাবি তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন। আইনজীবীদের এক অংশের দাবি, এই 3 আইনে পুলিশের হাতে এমন ক্ষমতা দেওয়া হয়েছে যা অতীতে ছিল না। তারপরে 3 আইন চালুর ফলে গোটা দেশে আইনের জটিলতা বেড়ে যাবে। তবে সব বিতর্ক সরিয়ে সোমবার থেকেই দেশে কার্যকর হয়ে যাবে নতুন 3 আইন। ধন্যবাদ।